190 বিঘা সরকারি গোচারণ ভূমি জবরদখল, গৃহপালিত পশু খাদ্যের অভাব, অবৈধ দখল মুক্ত করে দিতে সার্কেল অফিসে স্মারকপত্র। রাজ্যের বিভিন্ন প্রান্তের সরকারি জমির জবরদখল মুক্ত করতে প্রশাসনের তরফে প্রতিনিয়ত অবৈধ দখলদারদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। যদিও কাছাড়ের কাটিগড়া সার্কেল কার্যালয়ের আওতায় থাকা পূর্ব কাটিগড়ার শিবনারায়ণপুর, কালীনগর ও রৌনা বালিচর স্থিত প্রায় 190 বিঘার সরকারি গোচারণ ভূমির ওপর দীর্ঘদিন ধরে জবরদখল করে ভোগ দখল করে যাচ্ছে একাংশ অবৈধ দখলদাররা আজও। এতে শিবনারায়ণপুর, কালীনগর, শিয়ালটেক এলাকা সহ অন্যান্য বিভিন্ন রাজস্ব গ্রামের জনগণের গৃহপালিত জীবজন্তু যথাক্রমে গরু, মহিষ, ছাগলের খাদ্যাভাব দেখা দিয়েছে দীর্ঘদিন ধরে। এই জন্য এ নিয়ে সংশ্লিষ্ট এলাকার জনগণ শিবনারায়ণপুর আজাদ ক্লাবের তরফে বার কয়েক কাটিগড়া সার্কেল কার্যালয়ে লিখিত স্মারকলিপি প্রদান করে অবৈধ দখলদারদের উল্লেখিত সরকারি গোচারণ ভূমি থেকে উচ্ছেদ করার দাবি জানিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। কিন্তু কাজের কাজ কিছুই হয়নি আজও। এজন্য পূর্ব কাটিগড়ার শিবনারায়ণপুর, কালীনগর ও শিয়ালটেক এলাকা সহ অন্যান্য বিভিন্ন রাজস্ব গ্রামের জনগণ শিবনারায়ণপুর, কালীনগর ও রৌনা বালিচর স্থিত প্রায় 190 বিঘার সরকারি গোচারণ ভূমিটি অবৈধ দখলদারদের হাত থেকে উদ্ধারের দাবি জানিয়ে ফের কাটিগড়ার সার্কেল অফিসারের কাছে লিখিত স্মারকপত্র প্রদান করেন ভুক্তভোগী জনগণ। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, দুষ্কৃতিকারীরা দীর্ঘদিন ধরে গোচারণ ভূমির ওপর জবরদখল করে অবৈধ উপায়ে পুকুর খনন সহ রাতের অন্ধকারে নিজেদের বাড়ির রাস্তা নির্মাণ, গাছপালা ইত্যাদি লাগিয়ে গোচারণ ভূমিটি নিজেদের দখলে রাখার অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ উত্থাপন করার পাশাপাশি শিবনারায়ণপুর, কালীনগর ও শিয়ালটেক এলাকা সহ পূর্ব কাটিগড়ার বিভিন্ন গ্রামের জনগণের গরু, মহিষ, ছাগল, ঘোড়া ইত্যাদির খাদ্যের অভাব দেখা দেওয়ার কথা লিখিত স্মারকলিপিতে উল্লেখ করেন তারা। তাছাড়া গোচারণ ভূমিতে এলাকার জনগণের গৃহপালিত চড়ানোর ক্ষেত্রে অবৈধ দখলদাররা বাধা প্রদান করার পাশাপাশি গবাদি পশু চলাফেরার সময় গরু, মহিষ, ছাগলের ওপর অবৈধভাবে লাঠি দিয়ে মারপিট করে থাকে জবরদখলকারীরা। এতে অনেক সময় এলাকার জনগণের গবাদি পশু মরণাপন্ন অবস্থায় গুরুতর জখমপ্রাপ্ত করে দেয় অবৈধ দখলদাররা। যাহার পরিপ্রেক্ষিতে শিবনারায়ণপুর, কালীনগর ও রৌনা বালিচর স্থিত প্রায় 190 বিঘার সরকারি গোচারণ ভূমিটি অবৈধ দখলদারদের হাত থেকে উদ্ধারের দাবিতে কাটিগড়ার সার্কেল অফিসারের কাছে লিখিত স্মারকপত্র প্রদান করেন বৃহত্তর এলাকার স্থানীয় জনগণ। গণ আবেদনে স্বাক্ষর করেন স্থানীয় শরীফ উদ্দিন, নুরুল ইসলাম চৌধুরী, শফিক উদ্দিন চৌধুরী, আনোয়ার হোসেন চৌধুরী, সৈফ উদ্দিন চৌধুরী, মরবুল হোসেন চৌধুরী, শহীদুল হক চৌধুরী, আব্দুল বারী চৌধুরী, কাজল উদ্দিন, উসমান আলী, হায়দার হোসেন সহ অগণিত স্বাক্ষর। স্মারকলিপি প্রদান শেষে সার্কেল কার্যালয়ের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও সার্কেল অফিসার ডক্টর রবার্ট টুলরের হস্তক্ষেপ কামনা করেছেন।
শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
আমরা আইছি শিবনারায়ণপুর থাকি। আমরা একটা গোসরা ভূমি আছে 190 বিঘার মতো, এটা বেদখলে যার গিয়া, ওটার উদ্ধার করার লাগিয়া আমরা আইসলাম সার্কেল অফিসারদের একটা মেমোরান্ডাম দিতাম। তাহলে তো পাইছি না এখন, তো বড়বাবুর কাছে আমরা এটা দিয়া যাই গিয়া, তাই যেটা আমরা যেন আমরা এটা উদ্ধার করিয়া দিই।
মানে এখানে কি সমস্যা হয়েছে কেন?
এখানে তো আমাদের গ্রামেরও কয়েকজন মানুষ গিয়ে এখানে বাড়িঘর বানাইয়া পুষ্করিণী দিছে, ফিশারি দিছে, এরপরে পার্সোনাল তারা তারা বাড়ির রাস্তা বানাইয়া জেসিবি লাগাইয়া রাইত তার ইয়ে করিয়া আমরা ওটা গাঁথা বানাইয়া রাখি দিছে। আর আমরা গরু উরু লইয়া গেলে এটা ছোট ছোট বাচ্চা ইতারে খেদাইয়া মারিয়া ধরিয়া ইয়ে করে দেন, তারা খেদাই দেন যে তোমরা কিন্তু গরু লিয়ে তাহলে গিয়েছি, তো আমরা বাড়িতে আমি যাই গিয়া।
এটা গর্ত গরু মরছে শুনি?
বেজান গরু মরে, ছোট ছোট বাচ্চা পানি খাইতা করি এটা লামি যাইন গিয়া, তখন এই গর্ত পড়িয়া এই বাচ্চা মরি যাইন গিয়া। না, বেজান মারা গেছে গরু বাচ্চা।
তো আজকে আপনারা কিতা করছেন?
আজকে তো আইলাম মেমোরান্ডাম দেওয়ার লাগে, কিন্তু তানে পাইলাম না। আর দিয়া গেছি বড়বাবুর কাছে।
বড়বাবু কিতা কইছেন?
বড়বাবু কইছেন এটা নেসেসারি অ্যাকশন লইবা। বাইরে তো এই পাটোয়ারি আনিয়া এখানে নেসেসারি অ্যাকশন লইবা।
আপনারা ইনোর পাটোয়ারি দিয়ে বিশ্বাস নাই নি?
না, এখানে পাটোয়ারি তো ম্যানেজমেন্ট করেছেন তারা। এখন স্যারে কইছেন বাইরে তো এই পাটোয়ারি আনিয়া এটা একটা নেসেসারি অ্যাকশন লইবা, যত তাড়াতাড়ি পারেন অ্যাকশনটা লইবা।
ঠিক আছে।